গণতন্ত্র, সুশাসন, প্রেক্ষিত বাংলাদেশ, এই যে তিনটি বিষয়, এই তিনটি বিষয় গত 17 বছরে যেই সরকার ক্ষমতা ছিল, যেই সরকারের প্রধান গোমের রানী, খুনের রানী আমাদের মাঝে উপস্থিত হয়েছেন আমাদের সকলের প্রিয় বিএনপি চেয়ারপারসন, উপদেষ্টা মন্ডলীর অন্যতম সদস্য, বীর মুক্তিযোদ্ধা জনাব আব্দুল সালাম ভাই। আমরা সালাম ভাইকে অভিনন্দন জানাই। বন্ধুরা, প্রতিহিংসা রাজনীতি, গণতন্ত্র, সুশাসন, এই তিনটিকেই গত 17 বছরে শেখ হাসিনা নিজ হাতে গলা টিপে হত্যা করে বঙ্গোপসাগরে ছুড়ে ফেলে দিয়েছেন। সেখান থেকে আমরা ভেবেছিলাম বেরিয়ে আসব। 5ই আগস্টের আগের যে আন্দোলন ছিল, সেই আন্দোলন সকলে ঐক্যবদ্ধ হয়ে আমরা শেখ হাসিনার দুঃশাসনের বিরুদ্ধে আমরা আন্দোলন করেছি, গণতন্ত্রের জন্য, ভোটের অধিকারের জন্য, মানুষের অধিকারের জন্য। কিন্তু দুঃখ হলো সত্য কথা, 5ই আগস্টের পরে আমরা নতুন করে এই গণতন্ত্র, সুশাসন এবং ভোটের যে অধিকার, এটি নিয়ে আমরা নানান রকম ষড়যন্ত্র দেখছি। এই ষড়যন্ত্র শুধু দেশের মধ্যে নয়, এই ষড়যন্ত্র এখন আন্তর্জাতিক অঙ্গনেও দেখা যাচ্ছে। এই ষড়যন্ত্র থেকে যদি বেরোতে হয়, গত 17 বছরে আমরা বিভিন্ন ভিন্ন মতের রাজনৈতিক দলগুলো একত্রিত হয়ে যদি শেখ হাসিনার বিরুদ্ধে লড়াই করতে পারছি, তাহলে 5ই আগস্টের পরে কেন আমাদের মধ্যে বিভেদ? এখন ইতিমধ্যে জনগণ প্রশ্ন করতে শুরু করেছে। আমাদের মধ্যে যে বিভেদ তৈরি হয়েছে, এই বিভেদ যদি থাকে, তাহলে যে সংকট তৈরি হচ্ছে, সেই সংকট, এই যে আপনি বলেছেন যে গণতন্ত্র, রাজনীতি, সুশাসন, এটা বাংলাদেশের মানুষ ফিরে পাবে না। আমরা ভিন্ন মতের থাকতে পারি, কিন্তু আমাদের মত সকলের একটাই, সেটা হলো বাংলাদেশের মানুষের ভোটের অধিকার ফিরিয়ে দেওয়া। ভোটের অধিকার যদি আমরা ফিরিয়ে দিতে পারি, তাহলে গণতন্ত্র থাকবে, তাহলে সুশাসন থাকবে। তা না হলে সুশাসন, গণতন্ত্র শেখ হাসিনা যেমন গলা টিপে হত্যা করে বঙ্গোপসাগরে ছুঁড়ে ফেলে দিয়েছিল শুধু তার ক্ষমতাকে পাকাপোক্ত করার জন্য, সেই রকম অবস্থাও কিন্তু আমরা এখন ইতিমধ্যে দেখতে পাচ্ছি। গতকালকে আমরা দেখলাম এনসিপির এক নেতা সারজিস সাহেব, তিনি বললেন যে স্থানীয় সরকার আগে হতে হবে। কারণটা কি ভাই? জাতীয় নির্বাচনের জন্য এদেশের মানুষ লড়াই করেছে, যুদ্ধ করেছে একটি ভোটের অধিকারের জন্য, কিন্তু আপনি বলছেন স্থানীয় নির্বাচন হতে হবে। কারণ শেখ হাসিনার মতো আপনাদেরও ভয়, কারণ রাজনীতিক বাজারে ভোট আপনাদের নাই, যার কারণে শেখ হাসিনার মতো এনসিপির নেতারাও নির্বাচনকে ভয় পায় এবং অন্তর্বর্তী সরকারে যারা আছেন তারাও শেখ হাসিনার মতো নির্বাচনে ভয় পায়। আমরা তাদেরকে বলতে চাই, সবকিছু ছুড়ে ফেলে দিয়ে বাংলাদেশের মানুষের ভোটের অধিকারের ব্যবস্থা করতে হবে। আপনার দল সাজানো গোছানোর জন্য এদেশের জনগণ আপনাদেরকে সময় দিতে চায় না। অন্তর্বর্তী সরকারের নির্দেশনায় আপনারা যে নাটক করছেন বাংলাদেশে, এই নাটক বাংলাদেশের মানুষ দেখতে চায় না। আজকে এদেশের মানুষের একটাই দাবি, সেটা হলো জাতীয় নির্বাচন। কয়েকদিন আগে আমরা পত্রিকায় দেখলাম যে 20,000 মৃত ব্যক্তি শেখ হাসিনার আমলে ভোট দিয়েছে, যেটা বিশ্ব দরবারে একটি নিন্দনীয় ঘটনা যে মরা মানুষ কখনো কি ভোট দেয়? আপনারা শুনেছেন, কিন্তু সেটাও আমাদের দেখতে হয়েছে শেখ হাসিনার আমলে। এটাও দেখেছি শেখ হাসিনার সরকার তারা বলেছে যে আওয়ামী লীগ যতদিন ক্ষমতায় থাকে এদেশের মানুষের নাকি আয়ুও বাড়ছিল, বলেছিল না? এই যে নাফরমানি কথাবার্তার কারণে, এই যে গণতন্ত্র নিয়ে যারা ছিনিমিনি খেলেছেন, ভোটের অধিকার নিয়ে যারা ছিনিমিনি খেলেছেন, তাদেরকে বাংলাদেশের মানুষ জবাব দিয়েছে। আমি এনসিপির নেতাদেরকে বলতে চাই, আপনারা যদি বেশি বাড়াবাড়ি করেন এবং ভোট নিয়ে তাল বাহানা করেন, তাহলে এই দায়ভার আপনাদের নিতে হবে। জনগণ যদি একবার ফুঁসে ওঠে, পালানোর পথ খুঁজে পাবেন না। আমাদের নেতারা অনেক সময় বলতেন শেখ হাসিনার পালানোর পথ পাবেন না, কিন্তু ওবায়দুল কাদের আর শেখ হাসিনা তুচ্ছ তাচ্ছিল্যতার ভাষায় আমাদের নেতাদেরকে তারা সমালোচনা করতেন। আমরা বলতে চাই, বাংলাদেশের নির্বাচন নিয়ে যারা খেলা করছেন এবং এই যে আমাদের ভিতর মত সৃষ্টি হয়েছে, বিভিন্ন রাজনৈতিক দলের যারা আছেন তাদের অনুরোধ করব, সকল কিছু বাদ দিয়ে আসুন ভাই, গত 17 বছরে যেমন ছিলাম, ঐক্য ছিলাম, সেই ঐক্য ধরে আমরা নির্বাচনের ব্যবস্থা করব। যদি না করতে পারি, অন্তর্বর্তী সরকার এই দুর্বলতাকে কাজে লাগাতে পারে এবং শেখ হাসিনার মতো তারা ক্ষমতায় গিয়ে দীর্ঘস্থায়ী করার প্রচেষ্টা চালাতে পারে। সকলকে ধন্যবাদ জানিয়ে সকল বিভেদ ভুলে যেয়ে আসুন একসাথে পথ চলে আমরা একটি জাতীয় নির্বাচনের ব্যবস্থা করি। সকলকে ধন্যবাদ।